Sheikh Hasina সরকারের আমলে প্রশাসনে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। গত ১৫.৫ বছরে ক্ষমতায় থাকা awamileague সরকারের আমলারা প্রশাসনের শীর্ষ পদে থেকে পৃথক বলয় তৈরি করেছেন বলে অভিযোগ করা হচ্ছে। এদের মধ্যে ৩২ জন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এদের অনেকেই দ্বৈত নাগরিকত্ব নিয়েও পদে বহাল আছেন। প্রশাসনের বিভিন্ন স্তরে আগের সরকারের সুবিধাভোগীরা রয়ে গেছেন, যা প্রশাসনকে গতিশীল করতে বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনে গতিশীলতা ফিরিয়ে আনতে এবং ভুয়া ভোটের কারিগরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হলেও আশানুরূপ ফল পাওয়া যায়নি। এদিকে চাকরিবিধি লঙ্ঘন করে বিভিন্ন দাবি আদায়ের নামে সভা সমাবেশের কারণে প্রশাসনিক কাজকর্ম ব্যাহত হচ্ছে। মাঠ প্রশাসনে কর্মকর্তারা নিজেদের মহারাজা ভাবছেন, ফলে প্রান্তিক জনগোষ্ঠী সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। প্রশাসনে জুলাই বিপ্লবের চেতনা ধারণের কোনো কর্মসূচি নেই বলেও সমালোচনা উঠেছে। বিভিন্ন সংস্থা ও সংগঠন জনপ্রশাসন মন্ত্রণালয় লিখিত প্রস্তাব দিয়েছে, যাতে প্রশাসনকে জনবান্ধব করে তোলা যায়। তবে শেখ হাসিনা সরকারের সুবিধাভোগী আমলাদের নীতি নির্ধারণী পর্যায়ে রেখে এ লক্ষ্য অর্জন কঠিন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ২০১৮ সালের জাতীয় নির্বাচনে রাতের ভোটের অভিযোগে জড়িত কর্মকর্তারা এখনও বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। এদের মধ্যে অনেকেই পদোন্নতি দিয়ে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে নিয়োগ দেওয়া হয়েছে। প্রশাসনে ফ্যাসিবাদের প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। বিশেষ করে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানের ভূমিকা নিয়ে সমালোচনা চলছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মুখলেসুর রহমান বলেছেন, দলীয় বৃত্ত থেকে প্রশাসনকে বের করে মেধা ও যোগ্যতার ভিত্তিতে জনবান্ধব প্রশাসন গড়ে তুলতে সংস্কার কাজ চলমান। গত তিনটি ভুয়া ভোটের কারিগর ও ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি কাজ করছে।